আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি নতুন করে একটা মেডিয়েশন সেন্টার খোলার কথা ভাবছি, যেখানে আমরা আইন পেশার পাশাপাশি আমাদের বিভিন্ন ক্লায়েন্টদেরকে নিয়ে কোর্টের বাহিরে মেডিয়েশন সেন্টারে বসে তাদের সমস্যার সমাধান নিয়ে কাজ করব। আমরা মোটামুটি এই ব্যাপারে ট্রেনিং প্রাপ্ত। আর আমার মাস্টার্সের একটা সাবজেক্ট আমি পড়াশোনা করেছি, সেটা হচ্ছে restorative justice, victimology and restorative justice. তো আসলে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সবসময় যে কোর্টেই যেতে হবে, not necessarily. এবং এত কোর্টে সবাই ছোটখাটো ইস্যুস নিয়ে যেতে যেতে কোর্ট কাচারিতে আসলে মামলার জট হয়ে যায়। আমরা যদি কোর্টের বাইরে যদি দুই পক্ষকে সাথে নিয়ে বসে যদি সুন্দরভাবে আলোচনার মাধ্যমে মীমাংসাটা করিয়ে দিতে পারি, সেটা আমার মনে হয় কোর্টের জন্য অনেক ভালো হবে। কারণ কোর্টের উপরে যেই প্রেশারটা পড়ে মামলা মোকদ্দমা নিয়ে এবং ছোট ছোট ইস্যুসে কোর্ট যেভাবে ব্যস্ত থাকে, আসলে বাংলাদেশে আমাদের কোর্টে এত বিশাল বিশাল বিষয় থাকে, এত বিষয় মানে যে কমপ্লিকেটেড বিষয়গুলো থাকে, সেগুলো নিয়ে ডিসকাস করে একটা ন্যায় বিচারে এগিয়ে যেতেই আসলে কোর্টের অনেক সময় চলে যায়। তো এখন আমরা চাচ্ছি যে একটা মেডিয়েশন সেন্টার দিয়ে এই ছোট ছোট বিষয় যারা কোর্ট চান না, তারা যেন আমাদের মেডিয়েশন সেন্টারে এসে দুই পক্ষ বসে আলাপ আলোচনার মাধ্যমে একটা মীমাংসায় উপস্থিত হতে পারেন এবং আমরা অ্যাজ এ মেডিয়েটর তাদেরকে এই জিনিসটা করাতে সাহায্য করব। আমি এই বছর মেডিয়েশন সেন্টারে দেখতে গিয়েছিলাম নেপালে। আমি আশা করছি আমাদের মেডিয়েশন সেন্টারের মাধ্যমে অনেকে উপকৃত হবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।